আয় ঘুম আয় ঘুম আয় ঘুম রে, আয় ঘুম আয় ঘুম।
করেছে
এগুলো আমি
ওই যে পিসি পিসি করেছে।
Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর এখন তো আমি আছি শ্বশুর বাড়িতে, মানে এই বাড়িতে। তো এখানে এখন সকালবেলা কাজকর্ম সেরে এখন যাচ্ছি একটুখানি। সকালবেলা কদিন শরীরটা খুব একটা ভালো নেই, তো ওই জন্য মা সকালবেলা করে আমাদের প্রায় কী করে ওই মেথি মৌরির জল ভিজিয়ে দেয়। তো দুজনকেই আর কি, যখন কিছু খাওয়ার ইচ টিচ হয়ে যায় তখনই আর কি করে দেয়। তো সকাল সকাল আজকে একটু মেথি মৌরির জল খেলাম। আর তারপরে পাশেও ছিল দুধ সাবু, যেটা আমার সকালের ব্রেকফাস্ট। আর এই যে এখানে বাবুকে শুয়ে দিয়েছি সকাল সকাল। এত বড় বিছানাটার একদম ধারে চলে এসছে ওর মায়ের কাছে, এখানেই ও থাকবে। আর ডাইপারটা এবারে খুলে দেব। যাই হোক, আমি ঘরের কাজকর্ম সেরে নিলাম, ঝাড়পাট ঘর মোছা টোছা করে নিয়েছি। এবারে ভাবছি যে একটুখানি খাবো। সবে দুধ সাবুটা নিয়ে বসেছি, ওর কান্না হচ্ছে, ও এখন কোলে উঠবে। আমি খাবো না বাবা, আমি খাবো না। যখনই আমি খেতে যাব তখনই আমার বাবুটা কাঁদে। আর ও ঠাম্মা এখানে নেই, একটুখানি বেরিয়েছে, এক্ষুনি আসবে। ও ঠাম্মা আসলে তারপরে যদি আমি খেতে পারি। না বাবা, আমি খাবো না, আমার খিদে পেয়েছে বাবা, খিদে পেয়েছে। তুমি তো সকাল সকাল খাও খাও করে নিলে, দোদো খেয়ে নিলে, আমি কি খাবো? আমিও দোদো খাই। এই ক্যামেরাটা ধরে আছি বলে চুপচাপ আছে, তাহলে আমি ক্যামেরাটা ধরে ধরে এরকম ধরে রাখি, তুই দেখবি, আর আমি টুক করে খেয়ে নেবো। কিন্তু গরম দুধ ও আমায় কিছুতেই খেয়ে দেবে না, কখন থেকে ওই কাজ যে আমি এক চামচ নিয়েছি, ব্যাস সেটুকু রেখে দিতে হয়েছে। তাই তো ওই ক্যামেরাটা ধরে থাকলে তখন না ও ওরকম দেখে ক্যামেরার পিছনটা। আর এখন না বেশি বাবুকে কি করি বলো তো, ওই ঘরের বিছানাতে শোয়াই না। আমাদের এই বাড়িতে বিছানাটা বেশ নরম মতো, তো ওই জন্য বেশি নরম বিছানা হলে না ও আবার খুব বেশি অ্যাক্টিভিটিস যেগুলো পাশ ফেরাগুলো ওগুলো করতে চায় না, তো ওর তো ওই অ্যাক্টিভিটিসগুলো করতে হবে। ওই জন্য ওই বিছানাতে আর কি ওকে শুইয়ে দিই, যাতে ও ভালো করে এই যে কার্পেটের বিছানা, এইখানটায় একটা বড় কার্পেট ডাবল করে দিয়ে দিই, তারপরে একটা চাদর দিয়ে দিই, দিয়ে তারপরে ওকে শুইয়ে দিই। তাহলে কী হয় বলো তো, ওর অ্যাক্টিভিটিসগুলো একটু স্পিডে করবে, এই কারণেই আর কি ওখানে শুইয়ে দিই। তবে নিচটা কিন্তু একদম যে ঠান্ডা লাগার কোনো ভয় নেই, বেশ ভালো করে আর কি মোটা করে দেওয়া, যাতে ওর কোনো অসুবিধা না হয়। আর ওখানেই আমি বেশি বসে থাকি। আর এখন স্নান টান করে ওপরে কিছু জামা কাপড় মেলতে গেছিলাম, আর একেবারে ওর আগের সকালবেলার যে জামা কাপড়গুলো মেলা ছিল সেগুলো শুকিয়ে গেছিলো, সেগুলো নিয়ে এসে আবার পাট পাট করে দিলাম। এগুলো তো অনেক পরে, সেগুলো একটা পাট করে গুছিয়ে রাখতেও বেশ সময় লাগে। আর আজকে ভাবছি কয়েকটা শাড়ি না জমে গেছে, অনেক দিন ধরে শাড়িগুলো ঘরের মধ্যে আছে। আসলে আগের বছরে তো তখন বাবু আমার মধ্যে ছিল, আর বাবু যখন ছিল তখন যা যা শাড়ি আমি বের করেছিলাম, যে যে শাড়িগুলো, যেমন তিনটে সাধ হয়েছিল, তিনটে সাধের শাড়ি, এছাড়াও আরও দুটো শাড়ি আমি ভেঙেছি। তো এরকম অনেক কটা শাড়ি আছে জমে গেছিলো, যেগুলো হচ্ছে পিকো ফলস করতে দেওয়া হয়নি বা ব্লাউজ পিস কাটতে দেওয়া হয়নি। তারপরে একটা বাবু ষষ্ঠী পূজাতে পরেছিলাম, এরকম করে অনেক কটাই শাড়ি জমে গেছিলো। তো ওই জন্য ভাবলাম আমার ওইগুলো যদি দেওয়া যায় পিকো ফলস করতে দোকানে, তো ওই জন্য আমি রেডি করে রেখে নিয়েছি। এবার মাকে বললাম, আমাদের এখানে কাছাকাছি আর কি একজন করে পিকো ফলস লাগায় শাড়ির, খুব ভালো শাড়ি হোক বা বাড়ি পরা শাড়ি মোটামুটি যেগুলো মাঝে মাঝে পরা হয়, এই পিকো ফলস না লাগালে বড্ড উঠে যায়। তো ওই জন্য আবার এই শাড়িগুলো আমি গুছিয়ে দিচ্ছি। এবারে এতগুলো শাড়ি তো একটা বড় ব্যাগ না হলে হয় না, ওই জন্য আবার আমার কাছে বড় ব্যাগ ছিল না, এই জুতোর ব্যাগটা ছিল। একবার জুতো অনেক কিছু শপিং করা হয়েছিল, অনেক কটা জুতো নিয়ে আসা হয়েছিল। তো শ্রীলেদার্সের এই বড় বড় ব্যাগগুলো থাকে, এতে করেই ভরলাম। যদিও ওই শাড়িগুলোর মধ্যে দুটো বেনারসি ছিল, তো ওই জন্য মানে তুলতে বেশ, কাতান বেনারসি যেগুলো বলে, আর একটা এমনি বেনারসি, তো ওইগুলো তুলতে বেশ সমস্যা হচ্ছিলো, ভারী ছিল। তো যা হোক নিয়ে চলে গেলেই হবে। এদিকে ভাবলাম তোমাদেরকে আমি আজকে দেখাই ওর যে গিফটগুলো পেয়েছে। আগের দুটো ভ্লগে আমি তোমাদেরকে বলেছিলাম যে ওর অনেক সবাই দেখতে এসছে, তো সবাই মোটামুটি ওর জন্য অনেক গিফট নিয়ে এসছে। তো সেই পুজোর সময়, মানে কালী পূজার সময় যারা যারা এসছিলো, একটা দাদা এসছিলো, তো তারপরে আমার এক দিদিভাই এসছিলো, মানে আমাদের সব শ্বশুরবাড়ির পক্ষ থেকে। তো তারা সবাই অনেক গিফট নিয়ে এসেছিলো। আবার উপরে আমাদের সব গিফট নিয়ে এসেছিলো, সেগুলো তোমাদেরকে বলেছিলাম দেখাবো, তো আজকেই তোমাদেরকে দেখাই। একটা দাদা এসেছিলো, এরকম 6টা একসঙ্গে ওর জন্য নিয়ে এসছে, এই জামা 6টা একসঙ্গে। এই যে 3টে তোমাদেরকে দেখাচ্ছি, এই 5টা দেখাচ্ছি, আর একটা না পরেই ছিল, ওর একটা বাড়িতে পরানো হয়েছিল। আর প্রথমবারে যে জামাটা দেখালাম সেটা এত সুন্দর, মানে ওটা হচ্ছে এই জামা, প্রত্যেকটা জামা ভালো, এগুলো সবসময় গায়ে পরতে পারবে। ওটা হচ্ছে কেনার আমাদেরই ইচ্ছা ছিল, কিন্তু আর কিনতে হলো না। সেটা হচ্ছে এবছরের প্রথম হোলির জন্য ওর পিসি ওই জামাটা দিয়েছে। আর এই জামাটা দিয়েছে আবার আমাদের উপরের দা দিদিরা থাকে তারা। তো এই জামাটাও বেশ সুন্দর হয়েছে, ভালো লেগেছে আমার। তবে এই জামাটা একটু বড় হলেও পরতে পারবে, ভালোই হয়েছে সব একসঙ্গে অনেকগুলো ছোটো ছোটো জামা, আর খুব তাড়াতাড়ি এখন বাড়ছে। তো সোনা বাবার জামাগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো ওকে পরে কেমন লাগছে সেটা কিন্তু আমি তোমাদেরকে ফটো শেষ মানে দিয়ে দেবো, একটা ভিডিওই দিয়ে দেবো, এরপরে দেখতে পাবে। একটা জামা বললাম না যে ও পরেছিল, আর গেঞ্জিগুলো পরে এত সুন্দর লাগছিল, কি কিউট লাগছিল। যদিও গেঞ্জিগুলো আমি পরাতে পারছিলাম না, ওর বাবাই পরাচ্ছিল, খুব সুন্দর লাগছিল। আর যে পিসিটা ওর ওই হোলির জামা দিয়েছে, ওই পিসিটা আবার এই খেলনার সেটটাও নিয়ে এসে দিয়েছে। একটা সেটের মধ্যে এতগুলো খেলনা ছিল, তো খেলনাগুলো প্রচণ্ড সুন্দর, খুব কিউট কিউট খেলনা, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই যে এই টুপিটাও ওই যে দাদা এই গেঞ্জি দিয়েছে, ওই দাদা ওর জেঠু আর কি ওর টুপিটাও দিয়েছে। আর টুপিটা পরে কি কিউট লাগছিল, আমার প্রচণ্ড ভালো লাগছে। দেখো তোমাদেরও খুব ভালো লাগবে। আর ওর বাবা মানে আমার তোমার দাদা ভাই আর কি, আমার বর, সে তো বাচ্চাকে টুপি পরাতে খুব মানে খুব হ্যাপি আর কি, টুপি পরাতে পারলে। তো আগে দুটো ওরকম টুপি কিনেছে, তোমরা দেখেছো, একটা নীল একটা হলুদ, আবার এই একটা টুপি জেঠু দিয়েছে। আর এটা পরের দিনে আবার শুরু করলাম ব্লগটা, কারণ ওই দিন রাত্রেবেলা ওখানেই আমি ব্লগটা শেষ করে দিয়েছিলাম। পরের দিনে সকালবেলা এই যে দেখো, এই জিনিসগুলো তোমাদেরকে দেখাবো, এগুলো দেখলে তোমরা মানে একরকম অবাকই হয়ে যাবে। এইটার জন্যই আজকের মানে আমি এত বছর ধরে গুছিয়ে রেখেছি এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো বলে। এই যে জিনিসগুলো দেখছো, এইগুলো হচ্ছে আমি এত ওষুধ খেয়েছি। আমার বাবু যখন আমার মধ্যে ছিল তখন আমাকে এত ওষুধ খেতে হয়েছে, মানে এতগুলো ওষুধ আমি এই যে বড় বড় ফাইলগুলো দেখছো, এগুলো সব ইঞ্জেকশনের ফাইল। তো এইগুলো সব আমাকে খেতে হয়েছে। আর এই ইঞ্জেকশানগুলো আমাকে নিতে হয়েছে। এই ইঞ্জেকশানের ফাইলে একসঙ্গে 9টা করে ইঞ্জেকশান থাকতো। তো সোডিয়াম injection আমাকে নিতে হতো, আমার একটু সমস্যা ছিল সোডিয়ামে, এগুলো সব সোডিয়াম injection. তো এরকম কিছু একটা বলে এনক্সিপারিনের নাম। আর বাকি এই যে ওষুধগুলো, এইগুলো আমি খেয়েছি। তো আমি এগুলোই আলাদা আলাদা করছিলাম। আর এছাড়া তোমাদেরকে বলে দিই, এইগুলো কিন্তু সব না, আমি আসলে বেশ কিছুদিন ধরে এগুলো খাচ্ছিলাম, প্রায় 3 মাস হয়েই গেছে, মানে বাপের বাড়ি যতদিন ছিলাম। তারপরে এখানে আসার পরে মনে হলো, তখনও কিন্তু খাচ্ছিলাম। তারপরে এখানে আসার পরে কি মনে হলো যে আমি এগুলো জমাবো। আমি একটা রিল দেখেছিলাম যেখানে ওই মানে দেখাচ্ছিলো আর কি, তো আমারও মনে হলো আমি জমাবো এগুলো। তো এগুলো সেই থেকেই আর কি জমেছে, মানে ওই 4 মাস থেকে 9 মাসের মধ্যে এতগুলো, বুঝতে পারছো? তারপরে হচ্ছে 9 মাস পরে যখন ওষুধগুলো খেতাম, আয়রন আর ক্যালসিয়াম, সেগুলো বাপের বাড়িতেই খেতাম, তো সেগুলোও নেওয়া হয়নি। মানে ওই কটা দিনের মধ্যে এত injection এত নিয়েছি। আর এদিকে আজকে আবার ছিল একটা সাত বাড়ি, তো সেখানে গেছিলাম, নিমন্ত্রণ ছিল আমাদের দুপুরবেলা। তো নিমন্ত্রণ খেয়ে আর বৈকালবেলা ভাবলাম ও তো 4 মাস দু একদিন হয়ে গেছে, তো 4 মাসের ফটোশ্যুটটাও করা যাক। তো ফটোগুলো আমি শেষে দিয়ে দিচ্ছি। দেখতে দেখতে সোনা বাবা 4 মাস হয়ে গেল। তো কেমন হয়েছে ফটোগুলো অবশ্যই জানাবে, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। আর এখন কিন্তু আমি রেগুলার একটা করে ব্লগ দিই, তোমরা কিন্তু সবাই দেখো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।